আসসালামু আলাইকুম, ওইটা আমার ছোট ভাই কাউনাই, যাকে আমরা আসছি গ্রামে। জি, আমরা আসছি গ্রামে। আর আজকে আমি আপনাদের আমার গ্রাম দেখাবো। পুরাটা দেখাতে পারবো না, ও দেখেন জবা ফুল গাছ, আর তার সঙ্গে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে আমি উঠছি হইলাম যাতে আমি আপনাদের দেখাতে পারি। আর দেখেন কি কিউট কিউট স্টিকার, এখান থেকে আর কি যতটুকু আমাদের অতটুকু দেখা যায়। তো আমার কাছে এটা কিন্তু ভালো লাগে। এই পাশে জবা ফুল গাছ আছে, তাছাড়া ওদিকে পুকুর, এটা আমার দাদু বাড়ি আর এটা আমার কাকার বাড়ি। আর তাছাড়া আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা আমার একটা আরমান ভাইয়ের বাড়ি, মানে আমার একটা ভাইয়ের বাড়ি, আমার জেইয়ের বাড়ি, যাই বলেন। এদিকে আছে গাছ, এই বাড়ির ছাদ, এখানে অনেক গাছ লাগানো। অ্যান্ড তাছাড়া আমার দাদু বাড়ি ওইটা, জবা ফুল গাছ, এই গাছটা আমার অনেক প্রিয়। তাছাড়া দেখেন কি সুন্দর আকাশটাও অনেক সুন্দর হয়ে রয়েছে, গাছগুলা দেখে একদম গ্রামে আসলে না মন ভইরা যায়। আর তাছাড়া দেখেন কত কাঁঠাল, এই যে কত কতগুলা কাঁঠাল, দেখেন অন্ধকার হয়ে যাচ্ছে যখন, সিনারিটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর সিনারি একটা, মানে বলার বাহিরে সৌন্দর্য, বুঝছেন, এত সুন্দর, কত গাছ, ওয়াও। আকাশটা তো আরো সুন্দর হয়ে রয়েছে, এর জন্য আর কি। চলেন নিচে যাই, নিচে যাই আমি আপনাদের জবা ফুল গাছ দেখাবো কাছ থেকে, আর যদি পারি তাহলে আমার আপুর বাসায়ও নিয়ে যাব। ওকে, এই দেখেন হাঁস, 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 দুইটা হাঁস কি করতেছে, কেমন জানি কাছ থেকে যদি আপনারা দেখতেন বুঝতেন কেমন জানি হাঁসগুলোর চোখে লাল লাল। আর ওই যে আমরা এসে বসতেছি, ওকে আমার নিঃশ্বাস নিতে কষ্ট, আর আর আকাশটা দেখলে আবার মনটাও ভেড়া যায়। ওকে, আইসা পড়ছি। এই দেখেন জবা ফুল গাছ, কি সুন্দর, ওয়াও, একদম লাল টুকটুকে। তো এই যে এইটাই আমার আপুর বাসা, চলেন ভিতরে যাই। ওকে, আমার মনে হয় আমার যাওয়া উচিত হবে না, because আমি কাইটা দিছি, বাট অনেক চিল্লা চিল্লি হওয়ার, যেটা আমি চাই না। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।